ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুরা, আমি সাগ্নিক ঘোষ আর আপনারা দেখছেন সনাতন শিব। আজকের চৈত্র সংক্রান্তি মানে চৈত্র মাসের শেষ দিন এবং কালকে পয়লা বৈশাখ। তা আজ আমরা ঠিক করলাম যে একটি এই নিয়ে একটা ভিডিও বানাবো যে আজকে পয়লা বৈশাখের দিন কি কি আপনার করা উচিত এবং কি কি করা উচিত নয়, এই নিয়ে আমরা একটি ভিডিও বানাবো ভাবলাম, তাই আজকে আমরা এই ভিডিওটি বানাচ্ছি। সর্বপ্রথম আমরা আলোচনা করব পয়লা বৈশাখের দিন বা চৈত্র সংক্রান্তির দিন আপনাদের কি কি করা উচিত নয়। ঠিক আছে, প্রথম কথা, পয়লা বৈশাখ বা চৈত্র সংক্রান্তির দিন আপনাদের কারোর সঙ্গে কখনো ঝগড়া করা উচিত নয়। কারণ শাস্ত্র মতে যে পয়লা বৈশাখের দিন বা চৈত্র সংক্রান্তির দিন যদি আপনি কারোর সঙ্গে ঝগড়া করেন তাহলে আপনার নতুন বছর অর্থাৎ 1431 বছরটি খারাপ যেতে পারে। তাই আপনারা ঝগড়া এড়িয়ে চলবেন সবসময়, বা কারোর সঙ্গে ঝগড়া করবেন না সবসময়। সর্বদা আপনাদেরকে সর্বদা ঝগড়া এড়িয়ে চলা উচিত বা এড়িয়ে চলতে হবে। কালকের দিনটা, পয়লা বৈশাখের দিন আপনাদেরকে ঝগড়া এড়িয়ে চলতে হবে। নেক্সট 2 নম্বর, আপনাদের মনে রাগ ক্রোধ পুষে রাখবেন না। পয়লা বৈশাখের দিন সবাই হাসি খুশি মন ভালো রাখবেন। ধরুন আপনার একটা কাজ ভালো লাগছে না, এইটা যেন না হয়, মানে পয়লা বৈশাখের দিন ধরুন হচ্ছে কি, ধরুন আপনি কারো রেগে আছেন, কারোর উপর রাগ করবেন না, প্রত্যেককে ভালোবাসার সহিত হাসি দিয়ে আপন করে নেবেন। কারণ যদি আপনি পয়লা বৈশাখের দিন রাগ করেন তাহলে শাস্ত্র মতে আপনার কিন্তু পুরো পুরো বছরটা আপনার খারাপ যেতে পারে। পুরো বছরই আপনার রাগ আপনাকে শান্তি থাকতে দেবে না, পুরো বছর আপনি শান্তিতে থাকতে পারবেন না। ফলে আপনাকে পয়লা বৈশাখে আপনাকে সংযম থাকতে হবে, আপনাকে রাগ করলে হবে না। নেক্সট যে পয়েন্টটি বলবো, পয়লা বৈশাখের দিন আপনাদের ঘরদোর, বাড়িঘরদোর পরিষ্কার রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। কোনো দিকে যেন নোংরা, কোথাও যেন নোংরা না থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং নতুন জামা কাপড় পরবেন, নতুন জামা কাপড় পরবেন। সবার যাদের নতুন জামা কাপড় পরার ক্ষমতা নেই বা সবাই তো বড়লোক হন না, বা সবার ক্ষমতা থাকে না, সত্যি কথা, বিশেষ করে গ্রামের ছেলেদের। আমরা যেমন গ্রামের ছেলে, বিশেষ করে গ্রামের ছেলেদের, বিশেষ গ্রামে গ্রামে যা থাকে শহরে থাকো, সবার তো আত্মীয় সমান হয় না, সবাই হয়তো পারেনও না নতুন জামা কাপড় পরতে। তা তাদের জন্য বলছি পরিষ্কার জামা কাপড় পরবে, মানে কাঁচা, ধরুন একটা আপনার কাঁচা জামা কাপড়, মানে নোংরা, মানে পয়লা বৈশাখের দিন এটা বলছি, পয়লা বৈশাখের দিন ময়লা জামা কাপড় পরবেন না, ঠিক আছে? পয়লা বৈশাখের দিন ময়লা জামা কাপড় পরবেন না। এই দিকগুলো আপনাকে একটু মাথায় রাখতে হবে। এবং সব সময় বলছি ঝগড়া এড়িয়ে চলবেন, পয়লা বৈশাখের দিন ঝগড়ায় এড়িয়ে চলবেন, এটা কিন্তু মানে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবং পয়লা বৈশাখের দিন কোনো গুরুজনকে অসম্মান করবেন না, ধর্মগ্রন্থ বেদ উপনিষদকে কটু কথা বলবেন না, বা কোনো খারাপ কথা, কাউকে খারাপ কথা বলবেন না যে এই খারাপ কথাটা বললে ইনি কষ্ট পান, মানে এমন একটি খারাপ কথা যেটা বললে হয়তো উনি কষ্ট পান, এরকম কথা কাউকে বলবেন না, যে মানে যে এমন কথা বলবেন না যে কথার জন্য অন্যরা কষ্ট পাবে, আপনার সেই কথার জন্য অন্যরা কষ্ট পাবে, এরকম কথা পয়লা বৈশাখের দিনে বলবেন না। কারণ পয়লা বৈশাখের দিনে এই কথা বললে শাস্ত্রমতে সে যদি আপনার কষ্ট পায় তাহলে সারা বছর আপনারও কষ্ট পেতে হবে, শাস্ত্র আমাদের এটা বলে, ঠিক আছে? আচ্ছা, এইবার আসি পয়লা বৈশাখের দিন আপনারা কি কি করবেন। শাস্ত্রমতে পয়লা বৈশাখের দিন কি কি করলে আপনাদের ভালো হবে, আপনার পরিবারে ভালো হবে, আপনাদের ভালো হবে, এবার সেই বিষয়ে আমরা কথা বলবো। প্রথমত পয়লা বৈশাখের দিন, এই বছর পয়লা বৈশাখের দিন একটি শুভ দিন, কারণ এই বছর পয়লা বৈশাখের দিনকে মানে অশোক ষষ্ঠী পড়েছে, ফলে এটা আমাদের কাছে একটি মানে মেঘনা চাইতেই জল বা সোনার সোহাগা বলা যেতে পারে। কেন বলছি, কোনো বছর কিন্তু এরকম হয় না। ফলে আপনারা পয়লা বৈশাখের দিনকে অশোক ষষ্ঠীর যদি আপনারা একটু ব্রত রাখতে পারেন, সবাই ব্রত রাখতে পারেন না সেটা পরের কথা, তাদের ব্যাপারে আসছে চাপ নেই, যা যদি একটু আপনারা ব্রত রাখতে পারেন পয়লা বৈশাখের দিন তাহলে খুব ভালো হয়। মানে অন্নপূর্ণা মায়ের কাছে যদি ব্রত রাখতে পারেন তাহলে আপনার সন্তান সন্ততিরা সুখে শান্তিতে থাকবে এবং পরিবারেরও মঙ্গল হবে, যদি আপনি একটু অশোক ষষ্ঠীর ব্রত রাখতে পারেন আর পয়লা বৈশাখের দিন। আর যদি আপনারা ব্রত রাখতে না পারেন, সবার ক্ষেত্রে সম্ভব হয় না, ইত্যাদি ইত্যাদি অনেক সমস্যা থাকে, তাহলে যদি না রাখতে পারেন ব্রত, তাহলে সন্ধ্যাবেলায় মা অন্নপূর্ণার কাছে একটি প্রদীপ নিবেদন করবেন এবং ব্রতকথা, অশোক ষষ্ঠীর ব্রতকথা অত্যন্ত ভক্তি ভরে শ্রবণ করবেন। ব্রতকথার ভিডিও আমি কালকেই দিয়ে দেবো, সকালেই দিয়ে দেবো। অশোক ষষ্ঠীর ব্রতকথার ভিডিও আমি কালকে সকালেই নইলে বিকেলে 3টের সময় আমি ভিডিও দিয়ে দেবো ইউটিউবে, আপনারা পেয়ে যাবেন, ফলে কোনো চাপ নেই, ঠিক আছে। হ্যাঁ, তো এবার নেক্সট যে পয়লা বৈশাখের দিন আমাদের কী করা উচিত। সর্বপ্রথম বললাম যে পয়লা বৈশাখের দিন আপনার অশোক ষষ্ঠী ব্রত করবেন, 1। 2, পয়লা বৈশাখের দিন আপনারা যদি একটু ভালো কাজ করার চেষ্টা করবেন, ভালো কাজ মানে ধরুন মানে একটু দান ধ্যান করলে ভালো হবে। শাস্ত্র মতে যদি আপনার সামর্থ্য থাকে, যদি সামর্থ্য আমার থাকে তাহলে পয়লা বৈশাখের দিন একটু দান ধ্যান করবেন, তাহলে তো শাস্ত্র মতে আপনার ভালোই হবে, আপনার খারাপ হবে না। শাস্ত্র মতে যদি দুস্থদের জন্য একটু বস্ত্র বিতরণ বা কোনো ভিখারি টিখারি তার ভিখারি বা খেতে পান না, মানে অসহায় মানুষদের সাহায্য করলেন, মানে পয়লা বৈশাখে একটু ভালো কাজ করবেন। আর হ্যাঁ, ভালো কথা, একটা কথা বলতে ভুলে গেছিলাম যে পয়লা বৈশাখের দিন যদি বাড়িতে কোনো ভিখারি বা কোনো মানে অসহায় মানুষ আসে তাহলে তাকে খালি হাতে ফেরাবেন না, ঠিক আছে? তাহলে তাকে খালি হাতে ফেরাবেন না, তাহলে তাকে নিজের সামর্থ্য যতটুকু আছে ততটুকুর মধ্যে তাকে সাহায্য করবেন, ঠিক আছে? আর যেটা পয়লা বৈশাখের দিন যদি পারেন, তাহলে মা লক্ষ্মীর একটু পুজো করবেন, মা লক্ষ্মী আর সিদ্ধিদাতা গণেশের একটু পুজো করবেন এবং মা লক্ষ্মীর কাছে একটু কড়ি, ছোটো ছোটো কড়ি হয় না, মা লক্ষ্মীর কাছে পুজো করে মা লক্ষ্মীর ঘটে বা মা লক্ষ্মীর পায়ের কাছে কিছু কড়ি দান করবেন বা কিছু কড়ি রেখে দেবেন, ঠিক আছে? কিছু কড়ি দান করবেন বা কিছু কড়ি রেখে দেবেন মা লক্ষ্মীর ঘটের কাছে, মানে মা লক্ষ্মীর ঘটে কিছু কড়ি রেখে দেবেন বা মা লক্ষ্মীর কাছে কড়ি কিছু মানে পায়ে কিছু রেখে দেবেন। আর প্রতি পয়লা বৈশাখের পরে মানে 1431 যে বঙ্গাব্দ, এই বঙ্গাব্দের প্রতি বৃহস্পতিবার করে মা লক্ষ্মীর রোজ পুজো অর্চনা করবেন এবং কড়িগুলো দেখবেন যেন মানে এদিক ওদিক না হারিয়ে না যায়, মানে মা লক্ষ্মীর ঘটে আপনি রাখতে পারেন বা মা লক্ষ্মীর পায়ের কাছে রাখতে পারেন, এতে আপনার ভালোই হবে, খারাপ হবে না। বা পয়লা বৈশাখের দিন আপনি যে কোনো শুভ কাজের শুভ আরম্ভ করতে পারেন, যেমন ধরুন কোনো দোকানের কাজ শুরু করছেন বা যে কোনো আপনার যে কোনো কাজ, যে কোনো কাজ মানে যে কোনো কাজের আপনি শুরু করতে পারেন, করলে ভালো হয়, স্বাস্থ্য মতে করলে এটা ভালো হয়, ঠিক আছে? আপনি শুরু করতে পারেন।
আর একটা যেটা একটা টোটকা বলছি, ঠিক টোটকা ঠিক নয়, মানে বিশ্বাস, শাস্ত্র মতে এটা একটা বিশ্বাস, সব কিন্তু বিশ্বাস, সব কিন্তু মানে ভক্তিটাও তৈরি হচ্ছে বিশ্বাসের জন্য। শাস্ত্র মতে একটা কী করবেন, যদি আপনার মানে সব সর্বদা যদি ঘরে শান্তি বজায় রাখতে চান, সর্বদা যদি ঘরে শান্তি বজায় রাখতে চান, তাহলে কি করবেন, একটি ছোট্ট বাটিতে একটু নুন নেবেন, নুন মানে লবণ, একটি ছোট্ট বাটিতে একটু নুন বা একটু লবণ নেবেন, সেখানে এক চিমটে বা এক টুকরো পাতিলেবু সেই বাটিটার উপর রাখবেন। যেমন এরকম আমি যেমন রেখেছি এরকম, দেখতে পাচ্ছেন কিনা জানি না, কারণ আমি ক্যামেরাটা পিছন দিয়ে করে দেখাচ্ছি, একটু দাঁড়ান। এই যে দেখুন না আপনারা, এই যে এইভাবে, এইভাবে বুঝছেন, এইভাবে। তো আপনাদের যেটা দেখালাম ওইভাবে একটি বাটিতে একটু নুন আর এক টুকরো পাতিলেবু রেখে বাড়ির উত্তর পূর্ব কোণে, বাড়ির উত্তর পূর্ব কোণে রেখে দেবেন বাটিটি। দেখবেন আপনার সংসারে সুখ শান্তি সর্বদা বজায় থাকবে। ঠিক আছে, এই কাজটি অবশ্যই করুন। এটা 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 করলে দেখবেন আপনার মানে সংসার যদি যখন খুব ঝগড়া হচ্ছিল আগে, বা আমি সুখে শান্তিতেই আছে, ভবিষ্যতে কোনো কলহ আসবে না বা কোনো সংসারে কোনো ঝড় আসবে না, সবসময় ঠাকুর রক্ষা করবেন। ফলে এটা আপনি করতে পারেন। আর শেষ যেটা বলে শেষ করব, যে প্রত্যেকে পয়লা বৈশাখের দিন কোনোভাবেই মনকে খারাপ কিছু দিকে নিয়ে যাবেন না। খারাপ কিছু বলতে যে পয়লা বৈশাখের দিন হচ্ছে গিয়ে ধরুন মানে কত আপনি দেখছেন খারাপ হচ্ছে, এখন তো মানে ইন্টারনেটের যুগ, ইন্টারনেটে আপনি অনেক দেখবেন যে এই হচ্ছে ওই হচ্ছে খারাপ হচ্ছে, আপনি সেটাকে এড়িয়ে চলবেন, খারাপটা দেখবেন না। খারাপ দেখাও কিন্তু মানে খারাপ দেখে তো আপনার মনে তো একটা প্রতিফলিত হবে যে এখানে এখানে খারাপ হচ্ছে মানে তো ভালো হচ্ছে না। এই খারাপ জিনিসটাই আপনি দেখবেন না পয়লা বৈশাখের দিন। পয়লা বৈশাখের দিন আপনার মনকে একদম রিফ্রেশ রাখবেন, শুধু ভগবানের কাছে প্রার্থনা করতে পারেন আপনি কোনো মন্ত্র চ্যান্টিং করতে পারেন, বা আপনি ব্রত রাখতে পারেন, বিভিন্ন বিভিন্ন গীতা পড়তে পারেন, বিভিন্ন আপনার ধর্মগ্রন্থ উপনিষদ, বেদ, গীতা ইত্যাদিতে পড়তে পারেন। মানে আপনার মানে মনকে সবসময় পবিত্র রাখবেন, কোনো মানে অপরাধমূলক কাজ দেখবেনও না, অপরাধমূলক কাজ শুনবেনও না, কোনো কিছু শুনবেন না। মানে পয়লা বৈশাখের দিন অন্যায়কে মনে স্থান দেবেন না, ঠিক আছে?
তা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন এবং কমেন্টে ওম নমঃ শিবায় অবশ্যই লিখবেন। আর সনাতন রিলেটেড বা সনাতন ধর্ম রিলেটেড ভিডিও, এরকম ভিডিও এই চ্যানেলে আপলোড করা হবে। বিভিন্ন মন্দিরের ইতিহাস, বিভিন্ন চমৎকারী মন্ত্র এবং পুজো অর্চনা বা কোন দিনে কী করা উচিত, মানে বিভিন্ন সনাতনের নিয়মাবলী বা বিভিন্ন সনাতনী বিষয়, সনাতনের বিভিন্ন বিষয় এই চ্যানেলে আপলোড করা হবে নিয়মিত। ফলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই আমার জন্য আশীর্বাদ করবেন এবং সবাই ভালো থাকবেন। ওম নমঃ শিবায়। নমস্কার, ওম নমঃ শিবায়। সবাই ভালো থাকবেন।